5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষক দিবসে সকল শিক্ষকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আমাদের যে শিক্ষাগুরু সর্বপল্লী রাধাকৃষ্ণন, যারকে স্মরণ করে আমরা আজকের এই শিক্ষক দিবস পালন করি, তাকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম, প্রণাম এবং ভালোবাসা। কারণ যে মানুষটির জন্মদিন উপলক্ষে আজকের এই বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে, সেই মানুষটি শিক্ষকদেরকে যদি এতটা মর্যাদা না দিতেন, তাহলে ইউনেস্কো 1994 সাল থেকে আজকের এই শিক্ষক দিবস সারা বিশ্বব্যাপী পালিত হতো না। আসলে আমরা যারা শিক্ষক হিসেবে কর্মরত আছি, আমাদের পুরো কর্মময় জীবনে আমরা শিক্ষক হিসেবে যারা পরিচিত, আমাদের শিক্ষক হিসেবে আমাদের যে মন মানসিকতা হওয়া দরকার, নীতি নৈতিকতা থাকা দরকার, আমাদের যে অসীম উদ্দীপনা নিয়ে আমাদের নতুন প্রজন্মকে গড়ে তোলা দরকার, যার মাধ্যমে সুশীল সমাজের সুন্দর নাগরিক তৈরি হবে, সুনাগরিক তৈরি হবে, যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে নিজেদের প্রতিভার মূল্যায়ন করতে পারবে, দেশের সুনাম অর্জন করতে পারবে, সর্বোপরি একজন আলোকিত ভালো মানুষ হিসেবে নিজেকে গর্বিত করতে পারবে। তার মূল কারিগর হচ্ছে শিক্ষক। তাই শিক্ষক হিসেবে আমাদেরকে আসলে অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত। আজকের এই দিনে আমাদেরকে সব কিছু ভুলে আমাদেরকে এই দায়িত্ববোধে ব্রতী হওয়া উচিত যে আমরা আসলে এই শিক্ষক দিবসে সকল শিক্ষকরা যেন আরও বেশি দায়িত্বশীল থাকতে পারি, আরও বেশি কর্মনিষ্ঠ থাকতে পারি। আমি নিজে কতটা কন্ট্রিবিউশন করতে পারছি সমাজের জন্য, আমার আগামী প্রজন্মের জন্য, এটি আমার ব্রত হওয়া উচিত। পাশাপাশি আমি বলবো বর্তমান সরকারকে, সরকারি বেসরকারি বৈষম্য নয়, সকল শিক্ষককে সমান মর্যাদা দিন, সমান অধিকার দিন, সমানভাবে তাদের বেতন ভাতা বৈষম্য দূর করে শিক্ষকদেরকে যদি সম্মানিত করা যায়, তাহলে তাদের প্রতি দায়িত্বশীলতা, জবাবদিহিতা আরও দৃঢ়ভাবে সরকার আমাদের কাছ থেকে নিতে পারবে। তাই আমি আশা করব বর্তমান সরকার বা আগামীতে যে সরকার আমাদের দেশে আসবে, সেই সরকারের মাধ্যমে যেন আমরা সকল শিক্ষক যেন সমানভাবে সম্মানিত হতে পারি, সমানভাবে যেন আমরা অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমাদের দায়িত্ববোধকে আরও অগ্রাধিকারে নিয়ে যেতে পারি। এই হোক আজকের দিনের ব্রত।
শিক্ষকরাই যথেষ্ট নয়, সার্বিক জনগণ এবং সকল শিক্ষার্থীর সমবেত চেষ্টার মধ্য দিয়ে শিক্ষাকে আমরা একটা মানসম্মত জায়গায় নিতে পারবো। সেই চেষ্টা আমরা অব্যাহত রাখছি। আজকেও আমরা সেই ব্রত নিয়ে ফিরে যেতে চাই।
দুর্বল হয়েছিল, অর্থনৈতিক বিধ্বস্ত হয়েছিল, সেই পর্যায়ে বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এটা গঠিত হয় এবং এখানকার শিক্ষাকে প্রগঠিত করে একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং ব্যবস্থা শিক্ষকদের মান উন্নয়ন করার জন্য যে অর্থনৈতিক জন্য শিক্ষকদেরকে যে অর্থনৈতিক স্বাবলম্বী করবে সেটা করা হয়নি এবং শিক্ষকদের অর্থনৈতিকভাবে মান উন্নয়ন করতে হবে।